সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আমি এই মুহূর্তে ছাগলের রাজ্যে অবস্থান করছি, যেটা নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত আমাদের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামার। বরাবরই এই খামারের ভিডিও আপনারা বেশ আগ্রহ হয়ে দেখেন এবং প্রতি সপ্তাহে কিন্তু পথ চেয়ে থাকেন যে কোন সময় ভিডিও ছাড়া হবে। যাক, আমার বেশ ভালো লাগে, এটা আমার সার্থকতা, পাশাপাশি আমাদের ফেরদৌস ভাইয়েরও। আজকে ফেরদৌস ভাই ছাগলের খামার থেকে দ্বিতীয় পর্বে কিছু পরিমাণ যেগুলো খামারের বিডার রয়েছে সেগুলো দেখাবো, পাশাপাশি হাই কোয়ালিটির প্রেগনেন্সি ছাগল দেখাবো। যাই হোক, বিশেষত ভাইয়ের সঙ্গে সামনে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, আমরা দ্বিতীয় পর্বে কি দেখাবো?
ওয়ালাইকুম সালাম। দ্বিতীয় পর্বে প্রধান দেখানোর উদ্দেশ্য হলো হাই কোয়ালিটি কিছু ছাগল এবং খামারের বিডার।
খামারের বিডার। রাইট রাইট রাইট,
একটা ছাগল ক্রয় করতে হলে কিন্তু ভাবে চিন্তে ক্রয় করবেন যে সে ছাগলটা আপনার উন্নত হলো ছাগল, কিন্তু ক্রস পাঠা দিয়ে প্রজনন করা থাকলো ওটা কোনো লাভ হবে না।
অবশ্যই অবশ্যই, জি, রাইট রাইট, সঠিক তথ্য, কোনো লাভ হবে না,
আপনার ক্রস ছাগলকে যদি উন্নত 100 পাঠা দিয়ে প্রজনন করা থাকে সেই ক্ষেত্রে ভালো ফল পাবেন।
সেক্ষেত্রে ভালো ফলাফল আসবে। জি জি জি
ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি যে বিটারগুলো রাখি দুই চারটা বিটার দেখাবো, এবং অনেকে চাই অ্যাডাল্ট বিটার, খামারের বিটার, সেই ক্ষেত্রে কিছু বিটার দেখাবো তাদেরকে বিক্রয়ের জন্য।
জি ভাই, জি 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 জি, মানে বিক্রয়ের জন্য থাকবে। ধন্যবাদ। দর্শক, দ্বিতীয় পর্বে কোথা দেখাতে করছি না, তবে একটা ভালো তথ্য ভাই উল্লেখ করেছে যে একটা ক্রস ছাগলকেও যদি ভালো মানে পাঠা দেওয়া থাকে, তাহলে মানে পাঠা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, খামার করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে ছাগল সংগ্রহ করবেন। ফেরদৌস ভাই, দ্বিতীয় পর্বে শুরুতে এটা কোনো ছাগল নিয়েছেন?
জি ভাই, শুরুতেই আজকে দ্বিতীয় পর্বে ছাগল দেখাবো, খুবই আনকমন বড় বড় ছাগল দেখাবো।
জি ভাই জি,
তোতাপুরি দেখাবো, বিটল দেখাবো, গুজরি দেখাবো, 100 ক্রস দুটা মিলে দেখাবো, আর কিছু বিটার দেখাবো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জি, কিছু বিড়া থাকবে।
তবে যে ছাগলগুলো থাকবে দ্বিতীয় পর্বে অনেক আনকমন বড় বড় উচ্চতা ছাগল থাকবে।
জি ভাই জি, মাশাআল্লাহ,
রেট থাকবে একদম পাইকারি রেট, একদম পাইকারি রেট।
একের পাইকারি রেট।
কিছু ছাগল আছে যে ইন্ডিয়া থেকে এসে সুস্থ সবল হয়ে কেবলমাত্র প্রেগনেন্ট হয়েছে, অনেক বড় বড় ছাগল একদম কম রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
জি, এটা বাঘা তোতা ভাইয়া, এটা বাঘা তোতা।
ভাই, এর বর্তমান হাইট কেমন চলে? জি জি
এটা এই যে এগুলো হলো অরিজিনাল কালার, আর এটা হলো মেহেন্দি দেওয়া। হ্যাঁ জি, এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে ভাই, 4 থেকে 6 হচ্ছে নতুন।
জি জি জি, 4 থেকে 6 হয়েছে, মাশাআল্লাহ।
এটা হাইট আছে 36 প্লাস, 36 প্লাস, লাইভ ওয়েট হবে 65 কেজি প্লাস হবে এটা।
36 প্লাস। ধন্যবাদ। বড় মানের ছাগল,
জি, দ্বিতীয়বারের মতো 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে।
পাড়া দেওয়া আছে।
জি, 2 মাস প্লাস।
দরদাম কি আছে ভাইটা? বড় মানের ছাগলটা?
এটা দাম রাখবো ভাইয়া যদি কেউ লাই অনলি 47,000 টাকা, 47,000 টাকা।
জি, অনলি 47,000 টাকা, একের পাইকারি রেট।
জি, এগুলো 70,000ও মিলবে না কোথাও, 36-এর হাইট।
না না না, আপনি সেল করতেন 65-70 এক সময়।
জি জি, 47।
ঠিক আছে ভাই, বড় সড় মানের ছাগল,
জি ভাই, জি অনেক বড় এটা বিটল ক্রস ভাইয়া, বিটল এবং তোতাপুরের ক্রস মিক্সার, তবে অনেক বড় ছাগল ভাইয়া, অনেক বড় মান, মানে হাইট আছে এটা 35 প্লাস ভাইয়া, 35 প্লাস।
ক্রস না মিক্সার? আচ্ছা, বড় মানের ছাগল, হাইট বাবারে বাবা, হেভি সেও,
এটা আগে দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, 2.5 মাস,
2.5 মাসের।
মাশাআল্লাহ,
জি, 2.5 মাসের প্রেগনেন্ট, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত হয়েছে।
এই যে নতুন 6 দাঁত, এই যে দুধও শুকিয়ে যাচ্ছে, এই যে পালন দেখছেন শুকিয়ে যাচ্ছে।
আচ্ছা, শুকা যাচ্ছে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিয়েছে তার প্রমাণ এটা কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
জি, বাচ্চা দুইবার দিয়েছে। জি, অনেক বড় ছাগল আর লম্বা কি ভাইয়া।
বড় মানের ছাগল ভাই, দরদাম কি আসে?
এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো 35,000, অনলি 35,000।
ফিক্সড প্রাইস? একবার পাইকারি রেট ভাই।
জি জি, এগুলো 50 প্লাস সেল করা হয়েছে।
আচ্ছা, দ্বিতীয় পর্ব কিন্তু সব থাকবে পাইকারি ইনশাল্লাহ। হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি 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 ভাই, এটা গুজরি জাত।
গুজরি জাতের না?
জি, গুজরি জাতের, এই যে দুল আছে, মাজা হালকা ডাউন আছে, অনেক সুন্দর প্রিন্ট।
দুল থাকে। জি জি জি। এবং প্রিন্টের ছাগল।
জি, অনেক ভালো প্রিন্ট। এটা বাচ্চা ইন্ডিয়াতে একবার দিয়েছে, আমাদের এখানে একবার দিয়েছে। এটা কিন্তু কান কাটা ভাইয়া, কান কাটা 4 কান সিস্টেম।
এখন বর্তমানে কি অবস্থা? কান কাটা।
এই যে কান কাটা দেখেন, এটা ইন্ডিয়াতে ছাড়া কান কাটা হয় না।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন হবে এটা? রাইট রাইট রাইট,
এটা হাইট আছে মোটামুটি 34, লাইভ ওয়েট আছে 50-এর কাছাকাছি।
34।
তবে অনেক ভালো প্রিন্ট, পা থেকে মাথা পর্যন্ত প্রিন্ট।
মাশাআল্লাহ, বড় মানের ছাগল কিন্তু। হ্যাঁ? জি জি জি, পরিপূর্ণ প্রিন্ট।
এটা 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
দাঁতে 6টা,
এটা প্রেগনেন্ট হয়েছে তৃতীয়বারের মতো 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি জি, এটা দাম রাখবো 40,000 ভাই।
দরদাম ভাই কেমন রাখবেন? ফেরদৌস ভাই, একবার রূপসী ছাগল ভাই,
জি ভাই, এটা 100% যমুনা পারে ভাই, 100% ইন্ডিয়ান যমুনা পারে অরিজিনাল।
মাশাআল্লাহ, অরিজিনাল,
এটা ইন্ডিয়া থেকে এসে সুস্থ সবল হয়ে কেবলমাত্র 2 মাস 13 দিন হলো পাঠা দেওয়া হয়েছে প্রথমবারের মতো।
পা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো না?
এটা 6 দাঁত বয়স, যে 6 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবারের মতো পাঠা দেওয়া, যমুনা পারে হানসা পাঠা দিয়ে দেওয়া আছে।
জি ভাই জি,
এটা প্রজননের ভিডিও আছে ভাই, সব ছাগল তার ভিডিও করা সম্ভব না, এমনও দিন আছে 8-10 পিস ছাগল ভিডিও করতে হয়, মানে প্রজনন করতে হয়, ঠিক আছে।
ভিডিও আছে, এটা আছে। জি ভাই জি, রাইট রাইট রাইট,
দেখেন পশমগুলো কি পিছে, আর কালারটাও একদম মানে অন্যরকম ফ্রেশ সাদা, ময়লার জন্য হয়তো একটু এ লাগতেছে।
খুব সুন্দর ভাই। হাইট এবং লাইভ ওয়েটের বর্তমানে কি অবস্থা?
হাইট আছে 35 প্লাস, লাইভ ওয়েট আছে 55 কেজি প্লাস আছে।
25 প্লাস। ছাগলটা বড় মানে দর্শক, হ্যাঁ, সুন্দর ছাগল।
অনেক বড়, অনেক বড়। জি জি, এটা দাম রাখবো ভাই 42,000 টাকা।
দরদাম কি রাখবেন ভাই? ফেরদৌস ভাই, কি ছাগল এটা?
জি ভাই, এটা বাঘা তোতা ভাই, বাঘা তোতা অনেক সুন্দর ছাগল, অনেক সুন্দর ছাগল।
বাঘাতোতা, মাশাআল্লাহ।
এই ছাগলটা ইন্ডিয়া থেকে আসছে মাত্র, ইন্ডিয়া থেকে আসা সুস্থ সবল হয়ে কেবলমাত্র আমাদের এখানে প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, কতদিন চলে ভাই?
জি, এটা 2 মাসের উপর আছে।
কত মাস চলে? 2 মাসের উপরে।
এই যে দেখেন চার কান, কান কাটা, হ্যাঁ কান কাটা, 8 দাঁত, একবারে 8 দাঁত।
কান কাটা, ইন্ডিয়ান মার্ক করা কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দাঁত দেখে দিই, এই যে দাঁত, জি 8 দাঁত, সারা দাঁত, দাঁত সারা কয় অনেকে, হ্যাঁ দাঁত সারা, বুঝছেন, অনেক সুন্দর।
দাঁত ছাড়া, দাঁত ছাড়া কিন্তু। হ্যাঁ, দেখা যাচ্ছে। জি, <laughs> সারা দাঁত। আচ্ছা, জি ভাই,
এই যে দেখেন পালান গুলো দেখে দিই একটু, হ্যাঁ
জি জি, অবশ্যই অবশ্যই।
এই যে পালান অনেক বড়, আর হাইট আছে মোটামুটি, এটা হাইট আছে 34 প্লাস, লাইভ ওয়েট আছে 60 কেজির কাছাকাছি আছে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিয়েছে তার প্রমাণ কিন্তু এটাই। 34 প্লাস,
হ্যাঁ অনেক সুন্দর, এই যে চার কান অনেক সুন্দর।
মাশাআল্লাহ, বড় মানের ছাগল। জি, দরদাম ভাইয়া?
দাম রাখবো 40,000 ভাই, 40।
দাম রাখবে 40,000। ভাই কি ছাগল এটা?
জি, এটা হরিয়ানা, 100 হরিয়ানা ভাই, 100 হরিয়ানা।
পিওর ব্লাড লাইনে হরিয়ানা।
আগে একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 3 মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট, 4 দাঁত ছিল 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, কত মাস চলে? আচ্ছা আচ্ছা, জি, 4 থেকে 6 হয়েছে,
জি, হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট আছে 50 প্লাস।
33 প্লাস, মাশাআল্লাহ, বড় মানের ছাগল।
এই যে কান দেখেন, কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর।
কান কিন্তু পরিপূর্ণ ফোল্ডিং। হ্যাঁ দর্শক,
আর খুবই কোয়ালিটিফুল। জি,
দরদাম ভাই কেমন কি আসে?
দাম রাখবো ভাইয়া 37,000 টাকা অনলি।
ফেরদৌস ভাই কি ছাগল এটা?
জি ভাই, এটা হরিয়ানা ক্রস ভাইয়া, হরিয়ানা ক্রস, অনেক উন্নত, অনেক ভালো কোয়ালিটি ছাগল।
জি, একটু ক্রস আছেই মার্শাল্লাহ।
ছাগলটা ইন্ডিয়া থেকে এসে কেবল সুস্থ সবল হয়ে প্রেগনেন্ট হলো।
ও মানে ইন্ডিয়ান ক্রস। আচ্ছা আচ্ছা, পার্সেন্টটা ভালো, রানিং মার্শাল্লাহ।
হ্যাঁ, ইন্ডিয়ান ক্রস, 2 মাস রানিং, খুবই সুন্দর। হ্যাঁ, 100-এর কোয়ালিটি অবশ্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দাঁতের দিক দিয়ে 6টা কেবল হচ্ছে, আগে একবার বাচ্চা দিছে।
6 দাঁত, হাইট এবং লাইভ ওয়েট
হাইট আছে মোটামুটি 33, লাইভ ওয়েট হবে তো 35-40 কেজি।
ওরকমই হবে।
জি, দাম রাখবো 19,000 টাকা ভাই, 19,000 অনলি।
দরদাম কি আসে ভাই? কত ভাই মাত্র?
জি জি ভাই, এটা বাঘা তোতা ভাইয়া, বাঘা তোতা খুবই ভালো কোয়ালিটি।
ফেরদৌস ভাই কি ছাগল এটা? বাঘাতোতা,
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, 2 মাস প্লাস।
নিউ অ্যাডাল্ট, 2 মাস প্লাস গাভীন হয়েছে,
অনেক সুন্দর কোয়ালিটি, এই যে দেখেন 2 দাঁত কেবল, কেবল 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
কালারটা ফলো করেন, হাইট আছে 32 প্লাস।
জি, কালার কম্বিনেশনের কোয়ালিটি ভালো,
জি, খুবই সুন্দর কোয়ালিটি। জি, অনেক সুন্দর।
বা সুন্দর মানে কম বয়স ছাগল।
জি জি,
এর দরদাম কি আসে ভাই?
এটা 28,000 টাকা দাম রাখবো।
ভাই সাদা কালারের ছাগলটা কি কোন জাতের?
জি ভাই, এটা 100% যমুনা পারি।
100% যমুনা পাই না?
জি জি, যমুনা পারি। এটা আগে একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই, 4 মাস প্লাস, 4 মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট, পালন ছাড়তেছে, নতুন 6 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, নতুন 4 দাঁত।
দ্বিতীয়বারের মতো 4 মাস প্লাস গাভীনের ক্ষেত্রে গ্যারান্টি হবে। নতুন 6 দাঁত, চারটা চারটা।
জি, নতুন 4টা দাঁত, পালন ছাড়তেছে, খুবই ভালো মানের ছাগল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হাইটটা কেমন হতো এটা?
এটা হাইট আছে মোটামুটি 32, লাইভ ওয়েট আছে 40-এর উপর।
32। আচ্ছা, তবে কিন্তু গাভীন গ্যারান্টি।
তবে যমুনা পারে হানসা ফাটা দিয়ে প্রজনন করানো।
ধন্যবাদ ভাই।
জি, দাম রাখবো এটা 27,000 টাকা।
দরদাম কি রাখবেন? ফেরদৌস ভাই বেশ বড়সড় মানের ছাগল, বিটলের ক্রস মার্শাল্লাহ।
জি, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, খুবই ভালো মানের ছাগল। এটাও একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
কত মাস চলে ভাই?
এটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস,
এটা 4 দাঁত বয়স, নতুন 4 দাঁত।
দাঁতে হিসেবে 4টা, 4 দাঁত।
জি জি, খুবই ভালো মানের।
হাইট এবং লাইভ ওয়েট
হাইট আছে 32 প্লাস, লাইভ ওয়েট আছে 40-এর উপর। খুবই ভালো কোয়ালিটি।
বড় মানের ছাগল, পার্সেন্টটা ভালো।
জি জি, কালারটা খুব সুন্দর, হেভি কালার, চকলেট ডিপ কালার একদম।
জি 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 জি, কলিজা কালার। ভাই দরদাম কি রাখবেন?
এটা দাম রাখবো ভাই, কেউ যদি নাই ফিক্সড দাম রাখবো 27,000 টাকা।
ভাই এইটা কোন ছাগল?
জি, এটা হরিয়ানা এবং বয়ারের ক্রস।
হরিয়ানা বোয়ারের ক্রস।
জি জি, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বাচ্চার টাকা দিয়েছে না?
এটা বয়ের পাঠা দিয়ে প্রজনন করা প্রথমবারের মতো।
ও আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 4.5 মাস পালান ছাড়তেছে, বাচ্চা দেবে অল্প কয়েকদিনের মধ্যে, 20-25 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
7-8 মাস পালান ঢিল দিচ্ছে। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, এখনো জিরো দাঁতে আছে।
দাঁত হয় না এখনো, জিরো দাঁত। জি জি, খুবই সুন্দর।
বা ভালো পার্সেন্টেজ ছাগল। হ্যাঁ, সুন্দর মানের শিওর গাভীন ছাগল।
জি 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 জি, 19,000 টাকা।
দরদাম কি আসে ভাই? ফেরদৌস ভাই এটা কি ছাগল?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই, অনেক উন্নত ক্রস।
বিটলের ক্রস।
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, 2 মাস প্লাস গাভীন।
এটা 2 মাস প্লাস ভাইয়া, 2 মাস প্লাস। দুধ তো দুধ শুকিয়ে গেছে ভাই, দুধ তো দুধ শুকিয়ে গেছে।
জি জি, মার্শাল্লাহ।
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
হাইটটা বর্তমানে 32 প্লাস।
হাইট আছে 32 প্লাস, লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস।
মার্শাল্লাহ, বড় মানের ছাগল, লম্বা ভালো।
জি, অনেক ভালো।
দরদাম ভাই কেমন কি আসে?
25,000 টাকা দাম রাখবো, 25।
অনলি 25,000। ভাই হাতে পায়ে বেশ লম্বা চড়া ছাগল, হরিয়ানা।
জি, এটা হরিয়ানা ভাইয়া, এটা 100% হরিয়ানা।
আচ্ছা আচ্ছা,
খুবই ভালো কোয়ালিটি দেখেন, এই যে কানগুলো ফোনিং আছে, শিং পেঁচানো। হ্যাঁ, এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 6 দাঁত বয়স, 6 দাঁত, হাইট আছে 33 প্লাস, দ্বিতীয়বারের মতো 2 মাস প্লাস প্রেগনেন্ট।
জি জি জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট। বর্তমান হাইট কেমন চলে? 33 প্লাস, দ্বিতীয়বারের মতো, মানে ওনার নাম আছে, আগে বাচ্চা কাচ্চা দিয়েছে।
জি জি জি, অনেক ভালো।
আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে?
এটা দাম রাখবো ভাইয়া 32,000 টাকা অনলি, 32,000।
আচ্ছা, অনলি 32,000 টাকা। কি ছাগল এটা?
এটা বিটল ক্রস ভাইয়া, অনেক উন্নত ক্রস, এগুলো 100-এর আশেপাশে, খুবই ভালো কোয়ালিটি।
বিটল ক্রস, মনে হচ্ছে কম বয়সী না?
যে দেখেন নেজ বড়, শিং পিসের দিকে চোখ হালকা মার্বেল, অনেক সুন্দর, খুব ভালো।
ভালো পার্সেন্ট ওয়ালা ছাগল কিন্তু। আচ্ছা আচ্ছা, গাবটা হয়েছে এটা
এটা প্রথমবারের মতো কেবল 1 মাস পার হলো পাঠা দেওয়া, এখনো দাঁত হয় নাই, কোনো দাঁতে হয় নাই।
প্রথমবারের মতো, দাঁত এখনো হয় নাই। আচ্ছা, কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা পাওয়া যাবে দীর্ঘদিন যাবত। হ্যাঁ ভাই, দরদাম কি আসে?
জি জি, এটা দাম রাখবো 22,000 টাকা ভাই, অনলি 22,000।
দাম রাখবেন 22,000 টাকা। ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি, এটা বাঘাতোতা ভাইয়া, বাঘাতোতা নিউ অ্যাডাল্ট।
বারোটা নিউ অ্যাডাল্ট,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হলো, 2 মাস প্লাস হয়ে গেছে, এই যে 2 দাঁত বয়স।
মার্শাল্লাহ, দুই দাঁত।
জি, এটা হাইট আছে 32 প্লাস, লাইভ ওয়েট আছে 45 প্লাস।
আচ্ছা আচ্ছা, 32 প্লাস, মার্শাল্লাহ, ভালো মানের ছাগল।
জি জি, অনেক ভালো।
ভাই দরদাম কেমন কি লাগে?
জি, এটা ফিক্সড 38,000।
ফেরদৌস ভাই, এবার কি নিয়ে এসলেন?
জি, এটা ভাইয়া কারলে কোঠা এবং বিটলের ক্রস।
বিটলের ক্রস, দুধের জাতের ছাগল,
জি জি, অনেক ভালো মানের দুধের জাতের ছাগল।
মার্শাল্লাহ।
এটা আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, মাত্র 1.5 মাস, তবে দুধ হয় ছাগলটার এখনো 1.5 লিটারের মতো দুধ হয়।
জি, বর্তমানে হচ্ছে দুধ, মার্শাল্লাহ, ভালো পালানো ছাগল।
জি জি, রানিং দুধ হয়। এই যে দেখে দেবো, এই যে দুধ দেখছেন, অনেক সুন্দর, একবারে সেরকম কলা বান আর দুধের জন্য ভালো।
বাহ বাহ বাহ, খুব সুন্দর পালান ভাই, দুধের ফোয়ারা একবারে। বাহ বাহ বাহ,
হাইটও আছে 32 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 50-এর কাছে।
50 কাছাকাছি, বড় মানের বিছানা শরীর ছাগল।
জি, অনেক সুন্দর। জি জি
ভাই, এই দুধের ছাগলটা দরদাম কি আসে?
জি, এটা এগুলো ছাগল তো ভাই 40 প্লাস সেল করা হয়েছে। হ্যাঁ, ছাগলটা কেউ যদি লাই ফিক্সড দাম রাখবো 30,000 টাকা।
জি জি, আজকের রেট অনুযায়ী।
জি জি, এটা পাঠা ভাইয়া, বিটল প্রজাতির একটা পাঠা, অ্যাডাল্ট হচ্ছে, এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে ভাইয়া, নতুন লাল চোখের বিটল, 100% বিটল।
ভাই এটা কি পাঠা নাকি? মাশাআল্লাহ, 4 থেকে 6 হয়েছে। জি জি, বাহ বাহ, সুন্দর।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি ফল দেখেন।
এটা কি বিক্রয়ের জন্য ভাই?
এটা বিক্রয়ের জন্য, এটা অ্যাডাল্ট হলো, এটা যাদের বিটল প্রজাতি পাঠা লাগবে প্রজননের জন্য এটা নেবেন।
জি, এটা নেওয়া যাবে।
জি, খুবই ভালো।
দরদাম কি ভাই, কত আসে?
এটা হাইট শোনেন, হাইট আছে মোটামুটি 35 প্লাস, লাইভ ওয়েট অনেক বেশি আছে, অনেক ভালো কোয়ালিটি।
জি, বলা হয়নি। জি জি, মাশাআল্লাহ। জি,
এই যে কানগুলো দেখেন, কান কালার খুবই সুন্দর। হ্যাঁ জি জি, 100%।
মানে পার্সেন্টেজ দিক দিয়ে ভালো। হ্যাঁ, দরদাম ভাইয়া?
জি, এটা দাম রাখবো ভাইয়া ফিক্সড 60,000 টাকা।
ভাই এ পর্যায়ে কি নিয়েছেন? এটা
এটা বিটল, তবে 2-4% কম আছে ভাইয়া, লাল চোখের বিটল।
কম আছে, লাল চোখের বিটল।
জি জি জি, এই যে কান টান সবকিছু একুরেট, শিং পিসের দেখে নেজ বড়, সবই ভালো।
আচ্ছা আচ্ছা, খাসি নাকি এটা?
এটা পাঠা বাচ্চা, পাঠার বাচ্চা কেবল 8 মাস বয়স ভাই, 8 মাস বয়স, খুব সুন্দর কালারফুল।
পাঠা। ওরে বাবার, হেভি গ্রোথফুল, কেবলমাত্র 8 মাস বয়স, মাশাআল্লাহ।
এগুলা পুষে বেটার বানাবেন।
বিটা বানাবেন, নিয়ে যা তৈরি করে নেবেন কিন্তু।
জি, অনেক ভালো হবে।
হ্যাঁ, এগুলো সেই জিনিস।
জি জি, তৈরি করে নিতে হবে। জি জি, খুবই সুন্দর।
ভাই এই যে বাচ্চাটা দরদাম কি আসে?
জি, এটা দাম রাখবো 25,000 টাকা অনলি, 25,000।
দাম রাখবেন অনলি 25,000 টাকা।
জি জি জি, এটা শিরোহী, 100 শিরোহী প্রজাতির একটা নিউ অ্যাডাল্ট একটা পাঠা, কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে ভাই, অনেক সুন্দর।
মার্শাল্লাহ, বাহারি কালার ছাগল নিয়েছিলেন একটা নিউরাল পাঠা। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ,
এটা হাইট এখনই মোটামুটি 35-এর কাছাকাছি হবে, বিশাল হবে ভাই শরীর, এই যে কেবল দাঁত ভেঙে উঠতেছে ভাই।
শরীর স্বাস্থ্য ভালো ভাই, মাত্র দাঁত দুইটা। আচ্ছা আচ্ছা, পারফেক্ট, লালন পালনে পারফেক্ট।
জি জি, অনেক সুন্দর কোয়ালিটি ফুল, এরপর আর কোয়ালিটি হয় না, এরপর কোয়ালিটি হয় না, অনেক বড়।
আচ্ছা,
হ্যাঁ, এই যে জি, কালারটা ফলো করেন, খুব কালারফুল।
যেমন কালার তেমন শারীরিক গ্রোথ। জি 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 জি, বিডারের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় এটা।
হ্যাঁ জি জি জি, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা ভাই দরদাম কি আসে এটা?
এটা ভাই এগুলো তো লাখের উপর সেল করা হয়।
জি ভাই জি।
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় 75,000 টাকা দাম রাখবে।
ভাই এই পর্যায়ে কোনো ছাগল নিস এটা?
জি, এটা বেলচা তোতা ভাই, বেলচা তোতা নিউ অ্যাডাল্ট একটা পাঠা, হেভি ব্যান্ড দেখেন, ফলো করেন ব্যান্ড, কেবলমাত্র দুইটা দাঁত, এই যে দুই দাঁত ভেঙে উঠেছে।
মাশাআল্লাহ, নিউরাল হেভি ব্যান্ডের কিন্তু। হ্যাঁ মাশাআল্লাহ, দুই দাঁত মাত্র, ফোকলা দাঁত কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, অনেক সুন্দর কোয়ালিটি, কালারটা এবং মুখের ব্যান্ড খুবই ভালো।
হাইট কেমন হয় ভাই?
হাইট আছে 33 প্লাস।
33 প্লাস।
জি, খুবই ভালো।
আচ্ছা, বিটা হিসেবে কিন্তু ভালো কোয়ালিটির হবে। হ্যাঁ, আরও তৈরি করে নিতে পারবেন, কারণ মাত্র দুই দাঁত।
জি জি, সেরা একটা বিডার হবে। জি জি জি,
এর দরদাম কি আসে ভাই?
এটা নেবো ভাইয়া অনলি 45,000 টাকা, অনলি 45,000।
অনলি 35,000। দর্শক প্রতিটা কিন্তু বিক্রয়ের জন্য একবার রেডি জিনিস ভাই।
জি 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 জি, এটা নিউ অ্যাডাল্ট, এটা পাঠার বাচ্চা ভাই, কেবলমাত্র 10 মাস বয়স।
মাশাআল্লাহ, বাঘা কোয়ালিটি, হেভি তুখার পাঠা বাচ্চা। ওরে বাবারে বাবা।
এটা বিটল প্রজাতির ক্রস ভাইয়া, বিটল প্রজাতির ক্রস জাতের পাঠা, তবে খুবই কোয়ালিটিফুল দেখেন, গোলাপ ফুলের মতো নেন, অনেক তেজি, ক্রস পাঠাগুলো তেজি হয় ভাই।
হ্যাঁ আচ্ছা, জি ভাই, হেভি তেজি ভাই মাশাআল্লাহ। জি জি, তেজি হয়, রাইট রাইট রাইট।
হ্যাঁ, অনেক ভালো হবে। হ্যাঁ, অনেক ভালো।
বিটা হিসেবে কিন্তু আনকমন হবে এটা। হ্যাঁ,
এটা কেবল 10 মাস বয়স, এখনই হাইট আছে 32-এর মতো, তবে ডবল হাড্ডি, গ্রোথ ফুল।
32-এর মতো গ্রোথফুল।
জি
ভাই এই যে এটা দরদাম কি আসে
জি, এটা যদি কেউ নেয় ভাই অনলি 26,000 টাকা।
ভাই?
জি, এটা জিরাফের মতো ভাই একদম।
কি নিয়ে আসলেন এটা?
হ্যাঁ জি, এটা বারবারি ভাই, আমেরিকান বারবারি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
হেভি কালারের মাশাআল্লাহ, বারবারি ছাগল।
এই যে কান দেখেন, এই কানের গুলা খুবই কম পাওয়া যায় এই পার্সেনের।
কানটা দেখেন, রাইট রাইট রাইট, এটাকে মাইক কান বলে।
এই যে শিং ছাড়া খুবই অন্যরকম, এই যে দেখেন নাকি। হ্যাঁ জি, খুব অন্যরকম।
তুখার জিনিস ভাই, তুখার। ওরে বাবা মাশাআল্লাহ,
হ্যাঁ, এটাও নিউ অ্যাডাল্ট, কেবল পাঠা, এটা 4 দাঁত হচ্ছে, 4 দাঁত হচ্ছে।
মাত্র 4 দাঁত।
অনেক সৌন্দর্য কালারটা, হ্যাঁ কালার, জি জি, প্রজনন করানো যাবে।
আচ্ছা আচ্ছা, পর্যন্ত করানো যাচ্ছে না বর্তমানে রানিং?
যে যাদের বারবারে পাঠা আছে তারা নেবেন, ছাগে আছে যারা বারবারে, অনেক সুন্দর।
বাবা রে, তুখার কোয়ালিটির জিনিস। জি জি জি, এই বারবারি পাহাড় দরদাম কি আসে ভাই?
এটা দাম রাখবো 42,000 টাকা।
এটা ভাই এইবার কিনেছিলেন বড় সড়ো মানে মাশাআল্লাহ,
জি, এটাও একটা বেটার ভাইয়া। হ্যাঁ, এটা পাঠা বেলচা তোতায়, মুখের ব্যান্ড ফলো করেন, হেভি ব্যান্ড।
একেবারে কিন্তু ব্যান্ডেওয়ালা,
হ্যাঁ, হেভি ব্যান্ড। এটা কেবল 6 দাঁত বয়স হচ্ছে, এই যে দেখেন, কেবলমাত্র 6 দাঁত বয়স।
মাত্র 6 দাঁত, চোখ মেলে দেখে নিন।
এটা হাইট আছে মোটামুটি 36 প্লাস।
36 প্লাস
জি, খুবই কোয়ালিটিফুল। এটা যাদের তোতাপুরি ছাগল আছে বেটার হিসেবে এটা নেবেন, অনেক ভালো।
ভালো হবে, জি ভালো পার্সেন্টেজ তো।
জি জি, খুবই পারছেন।
এ দরদাম কি আসে ভাই?
এটা দাম রাখবো ভাই কেউ যদি লাই অনলি 45।
ভাই এ তো বিশাল সাইজের জিনিস ভাই
জি, সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা নিউ অ্যাডাল্ট হরিয়ানা পাঠা।
মাশাআল্লাহ।
জি, হাইট আছে 37 প্লাস, 37 প্লাস, দুই দাঁত ছিল, কেবল 3 দাঁত হচ্ছে, 3 হচ্ছে।
হাইট কেমন চলে? 37 প্লাস, 2 থেকে 3 হচ্ছে।
জি তিন হচ্ছে এই যে শিংটা ফলো করেন, শিং হেভি শিং, খালি পেঁচে ওপর দিকে উঠবে।
আচ্ছা অ্যাকুরেট। যেমন শিং, হেভি শিং ভাই, পেঁচানো।
আর এই যে গলার নিচে চামড়াটা ফলো করেন, চামড়া হেভি চামড়া, হ্যাঁ হেভি চামড়া, খুবই কোয়ালিটি।
জি জি জি, একবার ডাউন পর্যন্ত না ভাই? মাশাআল্লাহ।
এই যে হেভি মানে যে লোজ, মানে এগুলো বাচ্চা পাঠা কেবল বাচ্চা পাঠা।
ও মানুষ আমার তো এখন লুজ আছে, আরো বড় হবে। জি জি জি। আচ্ছা, এগুলো অ্যাডাল্ট হয়েছে, এগুলো দিয়ে রানিং প্রজনন করানো যাবে কিন্তু।
জি জি জি, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ ভাই, হাইটটা বলে নেই,
যাদের এটা হাইট আছে 37 প্লাস।
37 প্লাস, বড় মানে কিন্তু।
জি জি, 37 প্লাস।
হ্যাঁ, কালার গ্রেডিং ভালো, পার্সেন্ট ভালো, ধরে রাখা তো মুশকিল ভাই।
জি, অনেক বড়। জি জি জি, খুব রাগী। জি, এটা দাম রাখবো ভাই, এগুলো লাখের উপর সেল করা হয়েছে এমন সময় আছে।
দরদাম কি আছে এটা? জি ভাই জি,
এটা আজকের দাম হিসেবে অনলি 75,000 টাকা রাখবো, ফিক্স 75,000।
অনলি 75,000 টাকা। ঠিক আছে ভাই।
জি, আনকমন কোয়ালিটি, এটা বয়ের পাঠা, বয়ের প্রজাতি।
এইবার কিনিস না, এটা আনকমন কোয়ালিটির মাশাআল্লাহ। জি,
এই যে দেখেন এর মাজায় উঠে শিং ধরে ঘোড়ার মতো ঘোরা নিয়ে চলে যাওয়া যাবে।
বেড়ানো যাবে।
জি, খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটিফুল।
বাবা রে বাবা, হেভি শক্তিশালী বোঝা যাচ্ছে। জি মাশাআল্লাহ। এর বডি ওয়েট কেমন হতে পারে?
বডি ওয়েট তো আছেই মোটামুটি 50-এর উপর।
50-এর উপরে মাশাআল্লাহ।
জি, এই যে পশমগুলা, এই যে এখন শীতের সময় এসেছে, এই যে উঠে যায়, উঠে চেঞ্জ হয়ে সুন্দর পশম বের হবে।
এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, সুন্দর আসবে। আচ্ছা মাশাআল্লাহ, বড় সড়ো মানের কিন্তু।
জি, অনেক বড়, 8 দাঁত বয়স।
হ্যাঁ, 8 দাঁত, দাঁত সারা হয়েছে,
8 দাঁত না হলে এরকম সিংহের গেটআপ হবে না। সিংহের গেটআপ দেখছেন, হেভি কোয়ালিটি।
মানে পাহাড়ি ছাগলের মতো অনেকটা।
জি, দর দামের হিসাব করতে গেলে এগুলা বাচ্চা বেচা হয় ভাই 45,000 50,000 করে।
ভাই দরদাম কি আসে রে?
হ্যাঁ, এটা যদি নেয় কেউ আজকের প্রাইস হিসেবে এটা অনলি 30,000 টাকা দাম রাখবে, 30,000 টাকা অনলি।
জি জি জি, অনলি 30,000 টাকা আজকের রেট অনুযায়ী।
জি জি,
আচ্ছা, এবার কিন্তু একটা সুন্দর কোয়ালিটির কালারফুল ছাগল নিয়েছিলেন, গরু
পাতা সব একবারে খাইয়ে নিচ্ছে ভাই। এটা বিটল পাঠা ভাই, লাল চোখের বিটল।
দেখেন।
এটা কেবল অ্যাডাল্ট হচ্ছে, 2 দাঁত ছিল 4 দাঁত হচ্ছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এর বর্তমান হাইট
হেভি কালার, হাইট আছে মোটামুটি 34, লাইভ ওয়েট আছে 50-এর উপর।
ভাই, এই কালারকে কি যেন কালার বলা হয়?
এটা ডাব্বা কালার বলে।
ডাব্বা কালার মাশাআল্লাহ।
জি জি, লাল চোখ, খুবই সুন্দর দেখেন, খুব কোয়ালিটিফুল আর খুবই তেজি।
লাল লাল চোখের বিটল কিন্তু। হ্যাঁ আচ্ছা, রানিং প্রদান করা হচ্ছে এতে?
জি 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 জি, রানিং প্রজনন করানো।
রানিং প্রদান করা হচ্ছে মাশাআল্লাহ, রেডি জিনিস একবারে।
জি, এগুলো তো ভাই 80-90 হাজার সেল করা হয়।
এর দাম কি আসে ভাই? জি ভাই জি।
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি লাই ফিক্সড 65,000 টাকা।
ফেরোজ ভাই মাশাআল্লাহ, হাতি কোয়ালিটি ছাগল।
জি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। এটা বেলচা তোতা ভাই, বেলচা তোতা বেটার।
জি জি, বেশ হতো না
এটা পাঠা, অ্যাডাল্ট হচ্ছে কেবল, খুবই কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ। জি,
দেখেন মুখের ব্যান্ড ফলো করেন, সর্বোচ্চ ব্যান্ড।
ব্যান্ড দেখেন দর্শক,
আর দাঁতের ক্ষেত্রে 4টে ছিল, কেবল 6 হচ্ছে, নতুন নতুন 6 হচ্ছে।
4 থেকে 6 হয়েছে। আচ্ছা, ওরে আল্লাহ, এখনো তো দুইটা বাকি আছে মাশাআল্লাহ।
জি, আর এই যে গলার নিচে ঝুলগুলো ফলো করেন, চামড়াও হেভি চামড়া।
গলা কম্বল চাম্বা।
হ্যাঁ, এটা কেবল অ্যাডাল্ট হচ্ছে, এটা দিয়ে দুই একটা প্রজনন করাই আমরা, তবে এটা কারো বেটার হিসেবে যদি প্রয়োজন হয় এটা নিতে পারে, অনেক ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই জি,
এটা এখন হাইট আছে মোটামুটি 39, যে 39 হাইট, লাইভ এটা অনেক বেশি হবে আর সর্বোচ্চ পারফেক্ট একটা জিনিস।
বর্তমানে আছে এটা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পারফেক্ট জিনিস।
জি, এগুলো তো লাখের উপর সেল করা হয় ভাই।
এর দাম কি আছে ভাই? জি ভাই জি,
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি লাই ফিক্সড দাম রাখবো 75,000 টাকা।
এটা তো বাঘের কোয়ালিটি ভাই একবারে।
এটা আমার খামারের বেটার ভাইয়া, এটা বেটার, এটা বাঘা তোতা ভাই, বাঘা তোতা, তোতা প্রজাতি বাঘা তোতা যেগুলা এবং তোতার ক্রস যেগুলা, সেগুলোকে এটা দিয়ে প্রজনন করাই।
এইটা বিডার। জি, বাঘাতোতা, মাশাআল্লাহ। এই ছাগল দিয়ে প্রজনন করানো হয় পাঠা দিয়ে, হেভি কালার।
সর্বোচ্চ কালারফুল ভাই, পাও থেকে মাথা পর্যন্ত কালার। এটা 4 ছিল, কেবল 6 দাঁত হচ্ছে, এখন হাইট আছে 41 প্লাস, 41 প্লাস, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাই।
জি, বর্তমানে 41 হাইট। আচ্ছা আচ্ছা, হেভি গ্রেডিং এর কিন্তু। হ্যাঁ, তো বুঝতে পারছেন যে এটাকে যে প্রজনন করলে কি মানে বাচ্চাগুলো আসে।
জি জি, সর্বোচ্চ, জি জি, সর্বোচ্চ কালারফুল জিনিস।
তবে এটা বিক্রির জন্য না নাকি?
এটা আমার তো অনেক পাঠা আছে ভাই, যদি কারো প্রয়োজন হয় আমাকে নক দেবে, আলোচনা সাপেক্ষে প্রাইস হবে।
জি ভাই জি, প্রাইস হবে।
জি জি ভাই, জি ভাই, এটাও বিটল ভাইয়া, এটাও নাগরা বিটল, লাল চোখের বিটল।
আচ্ছা আচ্ছা, ঠিক ভাই। এটা পাহাড় নিয়ে আসলেন ভাই, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটা আমার খামারের বিটার ভাইয়া।
জি ভাই জি, মাশাআল্লাহ।
এটা হাইট আছে 43 ভাইয়া, 43 হাইট, কেবল 6 দাঁত বয়স।
এর হাইট
জি, এটা দিয়ে 100 বিটল এবং ক্রস জাতের বিটল যেগুলো আছে সেগুলোকে প্রজনন করাই।
বাবা রে বাবা, দেখেন তো একবার ভাইয়ের মাথা পর্যন্ত সেগুলোকে প্রজনন করেন, মাশাআল্লাহ।
বিশাল বড় ভাইয়া দেখেন, হ্যাঁ, আরো অনেক হাইট হবে, অনেক হাইট হবে, সর্বোচ্চ কালারফুল।
জি জি জি, খামারের বিটা কিন্তু এরকমই হতে হয়। হ্যাঁ, একবার আনকমন কোয়ালিটির হেংটু পেংটু দিয়ে খামার বিডার।
জি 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 জি, ইনশাল্লাহ।
হ্যাঁ রে আল্লাহ,
বিডার একটা খামারের প্রধান হলো বিডার।
বিডার। জি জি জি,
যদি বিডার সঠিক না হয় ওই খামার করে কোনো লাভ নাই।
আচ্ছা, তবে দর্শকটা বিক্রির জন্য না কিন্তু। হ্যাঁ, ঠিক আছে।
না না, এটা বিডার
ফেরদৌস ভাই কি আছেন? কোথায় আপনি?
আছে ভাইয়া।
ছাগলের পিছনে।
জি, পাঠার পিছে ভাই, পাঠা 64 জেলার মধ্যে বড় পাঠা ভাই, যে যত চাপা দিক, এই 6 দাঁত বয়সী 47 ইঞ্চি হাইটের একটা পাঠা কেউ দেখাতে পারবে না ভাই।
ভাই এটা কি আসলে? মাশাআল্লাহ। জি জি জি, সম্ভব না। আরে আল্লাহ, হেভি হাইট,
আনকমন কোয়ালিটি, এটা নাগরা বিটল ভাইয়া, এটা আমার খামারের প্রধান বিটার।
প্রধান বিডার, মাশাআল্লাহ।
জি জি, দেখেন তো উচ্চতা কাক বলে, দেখছেন?
বাহ বাহ বাহ, হেভি।
হ্যাঁ
ভাইয়ের মাথা পড়বে কিন্তু একবারের মাথা। হ্যাঁ দেখেন, ওরে আল্লাহ, এটা কিন্তু বিডার।
জি জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
হ্যাঁ
এটা আমার খামারের বিটল প্রজাতি যত 100 এবং ক্রস ছাগল সেগুলোকে প্রজনন করাই এটা দিয়ে।
জি ভাই জি, মাশাআল্লাহ, হেভি কোয়ালিটির।
কখনো বিক্রি করে না ভাই, বিক্রির জন্য না, না না, কখনোই না, এটা শুধু দেখানোর জন্য।
তবে এটা বিক্রির জন্য না, জাস্ট খামারে প্রজনন করানো হয় সেটা কিন্তু দেখার জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ছিল ভিডিও শেষ।
জি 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 জি।